নমস্কার বন্ধুরা, Maji kitchen-এ সবাইকে স্বাগত। আবার চলে এসেছি পকোড়া রেসিপি নিয়ে। তবে চলো আমি কিসের পকোড়া বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। তার আগে বলি, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমি যে ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। শুধু তাই না, তোমরা তোমাদের সুবিধে মতো ভিডিও দেখেও নিতে পারবে। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য দেখো আমি বাঁধাকপিগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিলাম কালো জিরে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, দিলাম কুচানো টমেটো, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, কুচানো বিনস, কুচানো রসুন, আদা বাটা, পেঁয়াজ কুচি। দিলাম বেসন, আর দিলাম চিকেন পেস্ট। এটাকে অল্প করে জল দিয়ে সমস্ত উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। সুন্দর কালার আসার জন্য অল্প করে দিলাম লঙ্কার গুঁড়ো। আবার এটাকে ভালো করে মেখে নেব। দেখো সমস্ত উপকরণ মাখা হয়ে গেছে।
এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এরপর পকোড়াগুলো আমি উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে আমি উল্টে দিলাম। পকোড়াগুলো সব মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তবে সমস্ত পকোড়া প্রায় একই রকম হয়, তবুও তার থেকে একটু ঘুরে ফিরে বানালে যে বানাচ্ছে তারও ভালো লাগলো, যে খাচ্ছে তারও ভালো লাগলো, তাই না? দেখো এই পকোড়াগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নেবো। তবে পকোড়া শুধু বাদামি হলেই হলো না, যেন বেশ মুচমুচে হয়, নাহলে ওপর থেকে বাদামি রং ধরবে, ভেতরে কাঁচা থাকবে, সেই পকোড়া কিন্তু খেতে ভালো লাগবে না। চলো এবার প্লেটে সাজিয়ে দেখাচ্ছি তোমাদের। বাঁধাকপির পকোড়া তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।